শেষ পর্যন্ত কিন্তু BCCI কনফার্ম করে দিল যে মুস্তাফিজুর রহমান 2026 ipl খেলতে পারবে না এবং kkr ম্যানেজমেন্টকে বলে দিল, তুমি তোমার রিপ্লেসমেন্ট খুঁজো। kkr ফ্যান এবং kkr ম্যানেজমেন্টদের উপর কিন্তু একটা ধাক্কার বিষয় হয়ে গেল। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে পরিস্থিতি খারাপ হওয়ার জন্য কিন্তু বাংলাদেশি প্লেয়ারকে ব্যান করে দিল ipl থেকে। যেহেতু মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে তুলে নিয়েছিল kkr অকশন থেকে, kkr জন্য কিন্তু বিরাট একটা ধাক্কার বিষয় হয়ে গেল। kkr ম্যানেজমেন্ট কিন্তু চাপে পড়ে গেল, কারণ kkr ম্যানেজমেন্টকে কিন্তু একটু লাইক টু লাইক রিপ্লেসমেন্ট খুঁজতে হবে, কারণ যেহেতু মুস্তাফিজুর রহমানের প্রাইস মানি অনেক বেশি ছিল এবং মার্কেটে কিন্তু আর ভালো বলারও সেরকম নেই। তো তোমরা কিন্তু ধরে নাও যে মুস্তাফিজুর রহমান কিন্তু 2026 ipl খেলছে না, একদম কনফার্ম। তো kkr কিন্তু একটা রিপ্লেসমেন্ট খুঁজছে এবং রিপ্লেসমেন্টের বদলে কিন্তু একটা ভালো বলার নিয়ে আসার চেষ্টা করবে। kkr কিন্তু একটু টাইম নেবে এই জন্য। যেসব পেস বলার 2026 অকশানে আনসোল্ড ছিল, তাদের নিয়েও চিন্তা হতে পারে kkr। এরপর বন্ধুরা, দেখা যাক kkr ম্যানেজমেন্ট কোন রিপ্লেসমেন্টটা আনে। তো এখনকার জন্য এইটুকুই update দিয়ে তুলে ধরলাম তোমাদের উপর। নেক্সট কোনো update থাকলে পরের ভিডিও নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।